আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যদি আপনার জিমেইল অ্যাকাউন্ট পার্মানেন্টলি আপনি ডিলিট করতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। কোন প্রসেসে কী করে করতে হবে সকল প্রসেস কিন্তু দেখিয়ে দিব। তার আগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক করে দিন। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। আর যারা ফেসবুকে রিয়েল ফলোয়ার কিনতে চান এবং ইউটিউবে রিয়েল সাবস্ক্রাইবার কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। WhatsApp নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশানে, যোগাযোগ করতে পারেন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে চলে আসার পর এখান থেকে আপনার যে জিমেইল অ্যাপসটা আছে সেটাতে ক্লিক দিয়ে সেটা ওপেন করে নেবেন। তো আমি আমার জিমেইলটি ওপেন করে নিলাম এবং একদম ওপরে যে আপনার প্রোফাইল আইকন আছে, আমার ছবি দেওয়া আছে, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পর একদম ওপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে একটি ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এই প্রসেসটি, এই অপশনটি আপনার ফোনে নিচে থাকতে পারে, অনেক ফোনে ওপরেও থাকতে পারে, কোনো সমস্যা নেই। এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামের যে অপশন আছে এখানে একটি ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার শেষে এখান থেকে একটু রিলোড দিতে পারে। রিলোড নেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখাচ্ছে। তো স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর একটি অপশন আমি খুঁজে পেয়েছি, দেখতেই পাচ্ছেন গুগল ডাউনলোড your data. আপনি চাইলে এখান থেকে আপনার সমস্ত ডকুমেন্ট ডাউনলোড করতে পারেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ডিলিট your Google service. আমি শুধু সার্ভিস ডিলিট করতে চাচ্ছি না, আমি যেহেতু পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছি সেহেতু আমি এটা ডিলিট করব না। তো ডাউনলোড করতে পারেন সকল কিছু, দেখতেই পাচ্ছেন একদম ওপরে ডাউনলোড your data, এখানে ক্লিক দিয়ে কিন্তু ডাউনলোড করতে পারেন। আপনার ডকুমেন্ট থাকতে পারে WhatsApp এ এবং আরও ডকুমেন্ট থাকতে পারে। তো আমি যেহেতু করব না, নিচে দেখতে পাচ্ছেন delete your Google account, delete your Google account নামের যে অপশন আছে এখানে একটি ক্লিক দেবেন। তো ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আরেকটি অপশন আমাকে নিয়ে যাবে, একটু রিলোড নিতে পারে। রিলোড নেওয়ার পর এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার ফোনের স্ক্রিন লক কিন্তু দিতে হবে। তো স্ক্রিন লক দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন একটু রিলোড নিবে। তো এই প্রসেসটি অনেকক্ষণ সময় নিতে পারে, কোনো সমস্যা নেই। তারপর দেখতে পাচ্ছেন আপনার জিমেইলে কি কি সেভ করা আছে সকল কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমার ফোনেও সকল কিছু দেখাচ্ছে। তো এখান থেকে আবারও বলে দিয়েছে ডাউনলোড your data, আপনি চাইলে এখান থেকেও ডাউনলোড করতে পারেন। নেক্সট বার দ্বিতীয়বার বলে দিয়ে তারপর টিক মার্কে ক্লিক দিয়ে আপনি কিন্তু ডিলিট অ্যাকাউন্ট নামের যে অপশন আছে এখানে একটি ক্লিক দিলেই কিন্তু ডিলিট হয়ে যাবে। তো ডিলিট করার পর আপনি যদি চান যে আমি ভুল করে ফেলছি, তাহলে কিন্তু এটা আবার সার্ভিস করতে পারেন, আবার রিকভার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। আর যে কোনো সমস্যা হলে আমার WhatsApp নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।